আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী সাহেব একটা কথার, তার বয়ানের মধ্যে একটা কথা বলেছিলেন যে সময় এমন আসবে যে জালেমদেরকে ইঁদুরের গর্তে গিয়ে পালায়ন করলেও সেই ইঁদুরের গর্ত সে খুঁজে পাবে না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তার বয়ানের মধ্যে একটা কথা বলেছিলেন সময় এমন আসবে যে জালেমদেরকে ইঁদুরের গর্তে গিয়ে পালায়ন করলেও সেই ইঁদুরের গর্ত সে খুঁজে পাবে।
আমরা আজকে দেখতেছি যে এমন একজন জালেম সরকার যে বিগত 15 বছর মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে আয়নাঘর বিভিন্ন জায়গায় মানুষদেরকে গুম করে হত্যা করে মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে আটক করেছিল।
আমরা আজকে দেখতেছি যে এমন একজন জালেম সরকার যে বিগত 15 বছর মানুষদেরকে মামলা দিয়ে আয়না ঘর বিভিন্ন জায়গায় মানুষদেরকে গুম করে হত্যা করে মিথ্যা মামলা দিয়ে আটক করেছিল।
এই যে আজকে সোমবার, আজকে গত সোমবারে, গত সপ্তাহের সোমবারে প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে নিঃসন্নভাবে চলে গেল বাংলাদেশ থেকে।
এই যে আজকে সোমবার, আজকে গত সপ্তাহের সোমবারে প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে নিঃসন্নভাবে চলে গেল বাংলাদেশ থেকে।
কিন্তু এত স্বার্থপর, তার একটা নেতাকর্মীরাও বলে যায় নাই।
কিন্তু এত স্বার্থপর, তার একটা নেতা কর্মীরাও বলে যায় নাই।
আজকে যারা বড় বড় কথা বলতো যে আইনমন্ত্রী আনিসুল হক কিছুদিন আগে মানুষদেরকে আইনমন্ত্রী হয়ে মানুষদেরকে ফাঁসি দিয়েছিল, 2014 সালে আইনমন্ত্রী হয়ে মানুষ জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মী এবং বিএনপি বলেন সমস্ত মানুষদেরকে দোষে বিদোষে ফাঁসি দিয়েছিল।
আজকে যারা বড় বড় কথা বলতো যে আইনমন্ত্রী আনিসুল হক কিছুদিন আগে মানুষদেরকে আইনমন্ত্রী হয়ে মানুষদেরকে ফাঁসি দিয়েছিল, 2000 সালে আইনমন্ত্রী হয়ে জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মী এবং বিএনপি বলেন সমস্ত মানুষদেরকে দোষে বিদোষে ফাঁসি দিয়েছিল।
আজকে দেখলাম যে সে পালানোর জন্য সদরঘাট নৌপথ বাছাই করলো।
আজকে দেখলাম যে সে পালানোর জন্য সদরঘাট নৌপথ বাছাই করলো।
এমনভাবে বাছাই করলো যে লুঙ্গি পরে সাদাসিধা হয়ে যে আইনমন্ত্রী গেলে মানুষ টহল দিয়ে যাকে নিয়ে যেত পুলিশ পাহারা দিয়ে, কিন্তু ক্ষমতা শেষ, সে এখন নৌপথে পালাতে গিয়েও ধরা খেয়ে গেল।
এমনভাবে বাছাই করলো যে লুঙ্গি পরে সাদা সিধা হয়ে যে আইনমন্ত্রী গেলে মানুষ টহল দিয়ে যাকে নিয়ে যেত পুলিশ পাহারা দিয়ে, ক্ষমতা শেষ, সে এখন নৌপথে পালাতে গিয়ে ধরা খেয়ে গেল।
আরেকটা দেখলাম যে দরবেশ খ্যাত সালমান এফ রহমান, সে দাড়ি কাটিয়েও তার শেষ রক্ষা হলো না।
আরেকটা দেখলাম যে দরবেশ খ্যাত সালমান এফ রহমান, সে দাড়ি কাটিয়েও তার শেষ রক্ষা হলো না।
আল্লামা সাইদী সাহেবের কথা বিগত 14 বছর পরে মিল খেয়ে গেছে।
আল্লামা সাঈদী সাহেবের কথা বিগত 14 বছর পরে মিল খেয়ে গেছে।
বিগত 15 থেকে 16 বছর আগে উনি বলেছিলেন যে সময় আসবে তোমরা পালাবার জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবা না।
বিগত 15 থেকে 16 বছর আগে উনি বলেছিলেন যে সময় আসবে তোমরা পালাবার জন্য গর্ত খুঁজে পাবা না।
আল্লামা সাইদী রহমতুল্লাহের ভবিষ্যৎবাণী কবুল হয়ে গিয়েছে।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ ভবিষ্যৎবাণী কবুল হয়ে গিয়েছে।
তিনি যেই কথা বলেছেন তার সাথে কথাটা ফুল মিল খেয়ে গেছে।
তিনি যে কথা বলেছেন তার সাথে কথাটা ফুল মিল খেয়ে গিয়েছে।
আমরা দেখছি যে যাদের পিছনে আজকে হাজার হাজার মানুষ স্লোগান দিত, টাকার জন্য দিত, কিন্তু ক্ষমতা শেষ।
আমরা দেখছি যে যাদের পিছনে আজকে হাজার হাজার মানুষ স্লোগান দিত, টাকার জন্য দিত, কিন্তু ক্ষমতা শেষ।
আজকে সারা বাংলাদেশের মানুষ মিলে তাকে খুঁজতেছে, বিভিন্ন বাসায় গিয়ে তাদেরকে তল্লাশি করতেছে।
আজকে সারা বাংলাদেশের মানুষ মিলে তাকে খুঁজতেছে, বিভিন্ন বাসায় গিয়ে তাদেরকে তল্লাশি করতেছে।
এই জন্য ক্ষমতা চিরদিন থাকে না।
এই জন্য ক্ষমতা চিরদিন থাকে না।
বিশেষ করে আমাদের বড় আফসোস হয় যে গত এই দিনে এই তারিখে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রহিমাহুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল।
বিশেষ করে আমাদের বড় আফসোস হয় যে গত এই দিনে এই তারিখে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ চলে গিয়েছিল।
আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রহিমাহুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, তার কবরে পর্যন্ত অনেকদিন পুলিশ পাহারা দিয়েছিল।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, তার কবরে পর্যন্ত অনেকদিন পুলিশ পাহারা দিয়েছিল।
এত নির্মম নির্যাতন করেছিল লোকটাকে।
এত নির্মম নির্যাতন করেছিল লোকটাকে।
আমার ভবিষ্যতে একটা আশা ছিল কোনোদিন কোরআনের মাঠে ফিরবেন।
আমার ভবিষ্যতে একটা আশা ছিল কোনোদিন কোরআনের মাঠে ফিরবেন।
জালেমের পতন হয়েছে, ফেরাউনের পতন হয়েছে।
জালেমের পতন হয়েছে, ফেরাউনের পতন হয়েছে।
আমার আশা ছিল একদিন না একদিন এই ফেরাউনের পতন হবে, আল্লামা সাইদী জেল থেকে বাড়িয়ে আসবেন।
আমার আশা ছিল একদিন না একদিন এই ফেরাউনের পতন হবে, আল্লামা সাঈদী জেল থেকে বাড়ি আসবেন।
কিন্তু সবাই জেল থেকে বাড়িয়ে আসলো, আল্লামা সাইদীকে আমরা জেল থেকে জীবিত অবস্থায় বাইর হতে দেখলাম না।
সবাই জেল থেকে বাড়িয়ে আসলো, আল্লামা সাঈদীকে আমরা জীবিত অবস্থায় বাইর হতে দেখলাম না।
এজন্য দেলোয়ার হোসেন সাইদী সাহেব হুজুর একটা কথা বলেছেন, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম না দেলোয়ার হোসেন সাইদী সাহেব হুজুরকে, কিন্তু যখন সে মারা গেল আমি তার ওয়াজও ভালোভাবে শুনি নাই।
এজন্য দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর একটা কথা বলেছেন, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম না দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরকে, কিন্তু যখন সে মারা গেল আমি তার ওয়াজও ভালোভাবে শুনি নাই।
মারা যাওয়ার সাথে সাথে আমার মনে অনেক খারাপ লাগলো, কি যেন হারিয়ে ফেললাম।
মারা যাওয়ার সাথে সাথে আমার মনে অনেক খারাপ লাগলো, কি যেন হারিয়ে ফেললাম।
এজন্য বলি যে দুনিয়াতে শুধু তোমার মতো ফেরাউন তো কিছুদিন ছিল, এর আগে অনেক ফেরাউন আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিল।
এই জন্য বলি যে দুনিয়াতে শুধু তোমার মতো ফেরাউন তো কিছুদিন ছিল, এর আগে অনেক ফেরাউন আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিল।
যেই ফেরাউনকে আল্লাহ তাআলা একজন শশা
যেই ফেরাউনকে আল্লাহ তাআলা একজন শশা বিক্রি করা থেকে
বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী বানাইল।
শশা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী বানাইল।
প্রধানমন্ত্রী হওয়ার পরে ফেরাউন আল্লাহ তাআলার বিরুদ্ধে আল্লাহ তাআলার ধর্মকে দুনিয়া থেকে নিঃশেষ করার জন্য চেষ্টা করেছিল।
প্রধানমন্ত্রী হওয়ার পরে ফেরাউন আল্লাহ তাআলার বিরুদ্ধে আল্লাহ তাআলার ধর্মকে দুনিয়া থেকে নিঃশেষ করার জন্য চেষ্টা করেছিল।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে নদীর মধ্যে গিয়ে তাকেই ধ্বংস করে দিয়েছেন।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে নদীর মধ্যে গিয়ে তাকেই ধ্বংস করে দিয়েছেন।
যুগে যুগে নমরুদ চেয়েছিল আল্লাহ তাআলাকে মারার জন্য আসমানে উঠেছিল।
যুগে যুগে নমরুদ চেয়েছিল আল্লাহ তাআলাকে মারার জন্য আসমানে উঠেছিল।
কিছুদিন পরে সেই নমরুদকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা মশা দিয়ে তার ধ্বংস করতে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা ল্যাংড়া মশা দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন।
কিছুদিন পরে সেই নমরুদকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা মশা দিয়ে তার ধ্বংস করতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা ল্যাংড়া মশা দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন।
এজন্য বিশেষ করে আমি সবাইকে আহ্বান জানাবো, সরকারের তো পতন হয়েছে জালেম সরকারের, কিন্তু একটা বাংলাদেশে এখনো নাস্তিক কিছু সেকুলার রয়েছিল, যাদের উস্কানিতে সরকার মানুষদেরকে ফাঁসির মঞ্চে উঠিয়েছিল, মিথ্যা মামলা দিয়েছিল।
এজন্য বিশেষ করে আমি সবাইকে আহ্বান জানাবো, সরকারের তো পতন হয়েছে জালেম সরকারের, কিন্তু একটা বাংলাদেশে এখনো নাস্তিক সেকুলার রয়েছে যাদের উস্কানিতে সরকার মানুষদেরকে ফাঁসির মঞ্চে উঠিয়েছিল, মিথ্যা মামলা দিয়েছিল।
যেমন একটা আছে মুরগি চোরা শাহরিয়ার কবির, এদেরকে যেন দ্রুত ফাঁসির আওতায় আনা হয়, এবং বানর খ্যাত জাফর ইকবাল, আরও বিভিন্ন কয়েকটা সেকুলার রয়েছে যাদেরকে যেন ধরে ধরে ফাঁসির আওতায় আনা হয়।
যেমন একটা আছে মুরগি চোরা শাহরিয়ার কবির, এদেরকে যেন দ্রুত ফাঁসির আওতায় আনা হয় এবং বানর জাফর ইকবাল, আরো বিভিন্ন কয়েকটা সেকুলার রয়েছে যাদেরকে ধরে ধরে ফাঁসির আওতায় আনা হয়।
আমি অবাক হয়ে যাই যে আইনমন্ত্রী কিছুদিন আগেও যার সাথে পুলিশ ঘোরাফেরা করত, এখন তার সম্পদ ইত্যাদি মানুষ লুটপাট করে খেয়ে ফেললো, দেখার মতো কেউ নাই।
অবাক হয়ে যায় যে আইনমন্ত্রী কিছুদিন আগেও যার সাথে পুলিশ ঘোরাফেরা করত, এখন তার সম্পদ ইত্যাদি মানুষ লুটপাট করে খেয়ে ফেলল, দেখার মতো কেউ নাই।
দুনিয়ার সকল মানুষ তার বিরোধী।
দুনিয়ার সকল মানুষ তার বিরোধী।
এবং শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এমন কোনো মানুষ ছিল না যে খুশি হয় নাই, সব জায়গায় আনন্দ মিছিল হয়েছে।
এবং শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এমন কোনো মানুষ ছিল না যে খুশি হয় নাই, সব জায়গায় আনন্দ মিছিল হয়েছে।
চিন্তা করেন লোকটা কত মানুষকে কত অত্যাচার করেছে।
চিন্তা করেন লোকটা কত মানুষকে কত অত্যাচার করেছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে যুগে ফেরাউনদেরকে এভাবেই শাস্তি দিয়েছেন, এবং ভবিষ্যতে কোনো মানুষ যদি আবার এমন স্বৈরাচারী বাংলাদেশে দেখাতে চায়, তার পতন আরো খারাপ হতে পারে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে যুগে ফেরাউনদেরকে এভাবেই শাস্তি দিয়েছেন এবং ভবিষ্যতে কোনো মানুষ যদি আবার এমন স্বৈরাচারী বাংলাদেশে দেখাতে চায়, তার পতন আরো খারাপ হতে পারে।
শেখ হাসিনা তো হেলিকপ্টার দিয়ে ভারতে যেতে পারছে, আপনি দেখবেন যে একটা রিক্সাও পাবেন না।
শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে ভারতে যেতে পারছে, আপনি দেখবেন যে একটা রিক্সাও পাবেন না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
ওয়া আখিরু দাওয়ানা।